আমার ফোন নাম্বার আছে, আমি ভিডিওর স্ক্রিনে দেওয়া দেবো, সেটা নিয়ে তারা আমার লগে যোগাযোগ করবে।
আচ্ছা, তো আপনার কি দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলার আছে?
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই, আপনারা ফোন দিবেন পাশে থাকার জন্য, বিয়ে শাদী করার জন্য যদি হয় ফোন দিবেন, সহযোগিতার জন্য চাই না আমি, সারা জীবনের জন্য যদি দায়িত্ব নিতে পারেন ফোন দিবেন, কোনো খারাপ উদ্দেশ্যে ফোন দিবেন না। আপনাদের কাছে একটাই অনুরোধ, দর্শকদের সবাই বলছি। আসসালামু আলাইকুম।
তো দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমাদের সামনে দেখতে পাচ্ছেন একজন বোন। তো এই বোনটি কেন ক্যামেরার সামনে আসছে সেই কথাগুলো শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি।
আপনার নাম ঠিকানা একটু বলেন, জোরে বলবেন।
জি আমার নাম আখি, আমি থাকি ঢাকা কেরানীগঞ্জ। আমার স্থানীয় বাড়ি, তোমার বাবার বাড়ি এটা হলো ঢাকা বরিশাল ওইটা। তো ওই জায়গায় আমি থাকি না, আমার বাবা মারা যাবার পরে আমি ওই বাড়িতে থাকি না। ওই বাড়ি থেকে আমাদের আমার আমি আর আমার মায়ে থাকতাম। তো সেই জায়গা থেকে আমাদের আমার দাদু বাড়ির লোকজনরা তারা অস্বীকার করে তাড়াইয়া দিছে। তো এখন আমি আমার নানু বাড়িতে ঢাকা কেরানীগঞ্জ আসছি।
আচ্ছা, তো এই যে ক্যামেরার সামনে কেন আসছেন, কি কারণে আসছেন সেই কথাটা একটু বলেন।
জি আমি আইসি ক্যামেরার সামনে এই কারণেই যে আমার বিয়ে শাদির বয়স হয়েছে, বিয়ে শাদির বয়স আমার হয়েছে, আমি একটা যুবতী মেয়ে, আমার বিয়ে শাদি করতে হইব অথবা বসতে হইব, আমি সারা জীবন মা বাবার বাড়ি থাকতে পারবো না। তো এই ভিডিওর মাধ্যমে আসার কারণে একটি, আমার মার কোনো আর্থিক অবস্থা নাই, আমার নিজের বাবার নাই, মারা গেছে। তো যে সয় সম্পত্তি ছিল তারা সেটাও নিয়ে গেছে। আমি একটা মামা বাড়িতে বড় হয়েছি, কিন্তু তারা আমাদের সেই রকমভাবে দেখে না, শুধু খাবাইয়া পড়া লাগে, তাই তাদের কাছে অনেক। তো এখন আমার মায়ের অবস্থাটা বেশি একটা ভালো না। তো সেই কারণে আমি প্রতিবেদনের সামনে আসা যে ভালো কোনো মানুষ, হৃদয়বান মানুষ, যে আমার কথাগুলো শুনে অথবা ভালো লাগবো, আমার পাশে দাঁড়াইতে চাইবো, সেরকম মানুষ হলে আমি বিয়ে শাদী আমার বিনা হিসেবে যৌতুক ছাড়া অথবা বিয়ের যে একটা পার্সোনাল খরচ আছে, খাওয়ানো মানুষ খাওয়ানো এরকম, ওইগুলা যদি বাদ দেওয়া যদি কেউ আমার বিয়ে শাদী করতে চায়, সারা জীবনের জন্য পাশে থাকতে চায়, ওই রকম মানুষ হলে আমি বিয়ে শাদী বসতে চাই। সেটা যেমন মানুষই হোক, প্রবাসী হোক, দূরের হোক, কিন্তু ভাইয়া আমি একটা কথা বলি যে বয়স্ক মানুষ, যা কত মানুষের বয়স্ক মানুষ ভিডিও দেখে ফোন দিব না, বলবো কি জোয়ান মায়ে অথবা অল্প বয়সী মায়ে অথবা এরা নাও বিয়া বসতে পারে অথবা নাও নাও বিয়া বসতে পারে। কারণ কি যে আমি হলাম একটা বয়স্ক মানুষ, এতটুকু মেয়ে না বিয়ে বসতে পারে। কিন্তু আমি তাদের উদ্দেশ্য বলবো যে আপনারা এটা ভাইবা ভুল করবেন। আমি আইছি প্রতিবেদনের সামনে, আমার কথাবার্তা যদি আপনার ভালো লাগা থাকে তো আপনি যোগাযোগ করবেন আমার লগে। আমি অল্প বয়সী মানুষ দেখে যে আপনারা বয়স বেশি দেখে ফোন দিবেন দিবেন না, এটা কোনো কথা না। আমি সব কিছু জানি না শুনে প্রতিবেদনের সামনে আসা। তো বয়স্ক মানুষ হলে আমার কোনো আপত্তি নাই, কেননা এখনের মানুষ ইয়াং মানুষরা বর্তমান যুগে যেটা চলতেছে অনেক নেশাখুর। নেশাখুর বলতেও ইয়াং মানুষদের বিশ্বাস করা অনেক বিধায়, কেননা তারা বাচ্চা কাচ্চা থাক, একটা বিয়া করব, বাচ্চা সন্তান হইব, কিন্তু আরেকটা মেয়ের লগে সম্পর্ক হয়ে যাইব গা, একটা বউ ঘরে রেখে আরেকটা মেয়ের লগে সম্পর্ক হইয়া তারে বিয়া করে যাইব গা, এরকম অনেক দেখছি আমি। তো এই ক্ষেত্রে আমি বলতে আমি একটা সাধারণ মেয়ে, আমার আমার দুই জায়গায় বিয়ে বসারও সমর্থ নাই, অথবা আমি এক জায়গায় যে বিয়ে বসলে সেটারও সমর্থ নাই।
এই জন্য আমি এক চোটে সারা জীবনের জন্য কেউ যদি আমার দায়িত্ব হিসাবে নিতে চায়, আমার কোনো বয়স্ক মানুষ হলে আমার কোনো আপত্তি নেই, আমি তাদের কাছে একটা কথাই, আপনারা ফোন দিবেন, ফোন দেওয়া যোগাযোগ করবেন, ভালো লাগলে আমার কথাবার্তা যদি ভালো লাগে আমার লগে যোগাযোগ করে আমার সারা জীবনের জন্য দায়িত্ব নিতে চান। আপনারা বলবেন হয়তো যে ভিডিওর সামনে আসা সহযোগিতার জন্য, কিন্তু এইটা না, আমি সহযোগিতা, আমি একটা মেয়ে মানুষ, আমি দশ বারে কাজ করলেও টাকা পাবো, গার্মেন্টসে কাজ করলেও টাকা পাবো, এমন এমন কোনো কাজ নাই যে না করতে পারবো, কিন্তু আমার সম্মান আমি আমার কাছে অনেক মনে করি। আমি বাহিরের কোনো কাজেও যাই না, কোনো কাজ কামই আমি করি না, আমি মামা বাড়িতে অনেক কষ্টে থাকি, কিন্তু তাতে আমার কোনো দুঃখ নাই, দুঃখ নাই কারণ আমি একটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, বাড়িতে থাকি, অতটুকুই আমি চাই যে এরকম একজন মানুষ আমার পাশে থাকুক, যে আমার সারা জীবনের দায়িত্বটা নিব, বয়স্ক হইলে আমার কোনো আপত্তি নাই, কিন্তু এটা আপনাদের ফোন দেওয়া যোগাযোগ করতে হইব। আপনারা যে ভিডিওটা দেখা যোগাযোগ করবেন না, বলবেন যে অল্প বয়সী মানুষ প্রতারণা করেন এইটা সেটা, কিন্তু সবটা মেয়ের সমান না, এটা আপনাদের বুঝতে হইব। আপনারা একটু কথা বলে দেখবেন, আমি কিন্তু কোনো টাকার উদ্দেশ্য উদ্দেশ্যে আসি নাই ভিডিওর সামনে, আর সহযোগিতার উদ্দেশ্যে আসি নাই, এটা আপনাদের কাছে আর কি বলার আছে আমার।
আচ্ছা, তো আপু আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, কেউ যদি আপনার সহযোগিতা করতে চায় কিংবা বিয়ের প্রস্তাব দেয়, কিভাবে করবে? তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, এই বোনটির সাথে যোগাযোগ করবেন। আমরা কোনো বিয়ে শাদীর দায় দায়িত্ব নেই না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে বিয়ে শাদী করবেন, বিয়ে শাদীর প্রতিশ্রুতিতে বদ্ধ হবেন, কেউ অযথা প্রতারিত হবেন না এবং কি এই বোনের সাথেও কেউ প্রতারণা করবেন না। সকলের সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।